সবাইকে স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় যৌন মিলনের জন্য পাগল হয়ে ওঠে মেয়েরা কখন, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। মেয়েরা তাদের জীবন সঙ্গীর সঙ্গে যৌন মিলন করতে চায়, কিন্তু বুক ফাটলেও মুখ ফোটে না, বলতে লজ্জা পায়। তাই জেনে নিন মেয়েরা কখন যৌন মিলনের জন্য পাগল হয়ে ওঠে। মেয়েদের যৌন চাহিদা ছেলেদের আট ভাগের এক ভাগ। কিশোরী এবং টিনেজার মেয়েদের যৌন ইচ্ছা সবচেয়ে বেশি। আঠারো বছর পর থেকে মেয়েদের যৌন চাহিদা কমতে থাকে, তিরিশের পরে ভালোই কমে যায়। ছেলেদের দেখলে মেয়েরা বারবার ওড়না ঠিক করে কেন? দুই দশমিক দুই পাঁচ এর ঊর্ধ্ব মেয়েরা স্বামীর প্রয়োজনে যৌনকর্ম করে ঠিকই, কিন্তু একজন মেয়ে মাসের পর মাস যৌনকর্ম না করে থাকতে পারবে না। মেয়েরা রোমান্টিক কাজকর্ম যৌনকর্মের চেয়ে অনেক বেশি পছন্দ করে। বেশিরভাগ মেয়েরা গল্প গুজব হই হুল্লোড় করে যৌনকর্মের চেয়ে বেশি মজা পায়। মেয়েরা অর্গাজম করে ভঙ্গাস্ত্রের মাধ্যমে। মেয়েদের অর্গাজম কোনো বীর্য বের হয় না, তবে পেটে প্রস্রাব থাকলে উত্তেজনা বের হয়ে যেতে পারে। মেয়েদের বীর্যপাত বলে কিছু নেই। কেউ যদি দাবি করে তাহলে সে মিথ্যা বলছে। ভঙ্গাস্ত্রের মাধ্যমে অর্গাজমের জন্য সেক্সের কোনো দরকার নেই। লম্বা পেনিসের চেয়ে মোটা পেনিসে মজা বেশি। লম্বা পেনিসে বেশিরভাগ মেয়েরা ব্যথা পায়, তাই মেয়েরা সবসময় পুরুষদের মোটা লিঙ্গ পছন্দ করে। মেয়েদের যোনির সামনের ভিতরে খাঁজ কাটা গ্রুপ থাকে, পেনিসে নাড়াচাড়া ওইসব খাঁজ থেকে মজা তৈরি হয়। এই জন্য বড় পেনিসের দরকার হয় না, বাচ্চা ছেলে পেনিসও এই মজা দিতে পারে। অনেক ছেলে কিংবা মেয়েরা চায় বিপরীত লিঙ্গের মানুষটি তার সঙ্গে মিলিত হোক। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলের তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, হেলথ টিপস, সেক্স টিপস, নিত্য নতুন ভিডিও টিপস আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি।